সত্যবাদিতার পুরস্কার। একদিন একটি গ্রামে এক ছোট ছেলেকে দেখা গেল, যে খুব গরিব পরিবার থেকে এসেছিল। সে খুবই সৎ এবং সত্যবাদী ছিল। একদিন সে তার পিতার থেকে অনুমতি নিয়ে বাজারে কিছু জিনিস বিক্রি করতে গেল। বাজারে সে কিছু মানুষকে দেখতে পেল, যারা ভুল তথ্য দিয়ে তাদের জিনিস বিক্রি করছিল। তবে ছেলেটি জানত, আল্লাহ সবকিছু দেখেন এবং মিথ্যা বলা হারাম। সে তার পণ্য বিক্রি করার সময় সবকিছু সঠিক বলত এবং কখনো মিথ্যা বলত না। ছেলেটির সততা এবং আচরণ দেখে এক ধনী ব্যবসায়ী তার কাছে এলেন এবং বললেন, তুমি এমন একজন যার মধ্যে আমি সত্যিকারের সততা দেখতে পাই। তুমি কি আমার দোকানে কাজ করবে? ছেলেটি সম্মতি দিল এবং সেই দোকানে কাজ শুরু করল। তার সততা, পরিশ্রম এবং আল্লাহর উপর বিশ্বাসের কারণে সে একদিন নিজেই একজন সফল ব্যবসায়ী হয়ে উঠল। গল্পের শিক্ষা: সত্যবাদিতা এবং আল্লাহর উপর বিশ্বাস মানুষকে জীবনে সাফল্য এনে দেয়। আল্লাহ সত্যবাদীদের ভালোবাসেন এবং তাদের জীবনে বরকত দান করেন। আমাদের জীবনে সত্য এবং ন্যায়ের পথে চলা উচিত।